হ্যাঁ অবশ্যই কোনো দলের নেতা হিসেবে না সুরজিৎ দত্ত মহোদয় বিধানসভা দীর্ঘদিন আমার সহকর্মী ছিলেন যে মতাদর্শ বা রাজনৈতিক পদ ভিন্ন হলেও ব্যক্তিগতভাবে তার সাথে খুব ভালোই সম্পর্ক ছিল এবং তিনি দীর্ঘদিন ধরে তার বিধানসভা কেন্দ্রতে প্রতিনিধিত্ব করেছেন এবং মানুষের মধ্যে খুবই গ্রহণযোগ্য ছিলেন মানে গ্রহণযোগ্যতা ছিল না জনপ্রিয় ছিল আমি তার এই মৃত্যুতে প্রয়ান গভীর শোক করছি এবং তার পরিবার পরিজনদের প্রতি গভীর সহ জ্ঞাপন করছি এবং আশা করি যে তিনি যে সমস্ত ভালো কাজ করেছেন প্রত্যেক মানুষই যে কিছু কিছু ভালো কাজ তো অবশ্যই করে তিনিও অনেক কাজ করেছেন এগুলি মানুষ মনে রাখবেন এবং সেভাবেই একজন বিধায়ক হিসাবে মন্ত্রী হিসাবে শুধু এই রামনগর বিধানসভা কেন্দ্রের যারা না ত্রিপুরাত্যের মানুষ তাকে স্মরণ করবেন আমি তার স্মৃতির প্রতি আবারও শ্রদ্ধা জ্ঞাপন করছি